হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এবছর পূজা, দুর্গা পূজা উপলক্ষে স্বরাষ্ট্রমন্ত্রীর, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কী ধরনের বাণী দিচ্ছেন সে সম্পর্কে আমরা জানব। স্বরাষ্ট্র উপদেষ্টা, পূজা মণ্ডলের আশেপাশে মেলা, মদ, গাঁজার আড্ডা বসতে দেওয়া হবে না। নিজস্ব প্রতিবেদন। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে দেশ জুড়ে কঠোর নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, এবার পূজা মণ্ডলের নিরাপত্তা সার্বিকভাবে সশস্ত্র বাহিনী, পুলিশ, আনসার, র্যাব ও বিজিবি মোতায়েন থাকবে। বিশেষ করে সীমান্ত এলাকা পূজা মণ্ডলগুলোর মূল নিরাপত্তা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি দায়িত্ব পালন করবেন। অত্যন্ত সুন্দর মন্তব্য করছেন এবং এটাই আমরা আশা করি দেশের সুস্থ এবং সুন্দর পরিবেশের জন্য এই ধরনের কার্যক্রমের জন্য, হ্যাঁ, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।